চলো মিডিল পাঞ্চ চুডান জুকি, সবাই রেডি? Now start. H নি সাম সি গো রুক সাচ হাচ গো জো। কোথায় পাঞ্চ করলাম? মিডিল পাঞ্চ মানে কি চুডান জুকি। এবারে কোথায় করব? ডাউন পাঞ্চ মানে কি গিডান জুকি। রেডি? চলো বসো, কি বাজাচ্ছি বসো, এদিকে ওদিক ঘাড় কেন ঘোরাচ্ছিস? চলো এইচ নি সান সি গো রুক সাচ হাচ খো জো। তো ফ্রেন্ডস গুড আফটারনুন। তো আজকের মতন আমি ক্লাস স্টার্ট করেছি, ক্যারাটে ক্লাস চলছে কাকদ্বীপ শিশুতীর্থ স্কুল। তো ক্যারাটে ক্লাস করছো, নাম কি, কেমন লাগছে? ভালো। তো ক্যারাটে স্যারকে কি বলে? সেন্সাই বলে। তো ক্যারাটে কেন শিখবো আমরা? ক্যারাটে মানে কি? খালি হাত আর খালি পা, অর্থাৎ খালি হাতে আত্মরক্ষা, তাই তো? তাহলে কি বাজাচ্ছি দেখাও সবাই।